আজ একটা লুকোনো কথা তোমাদের বলেই ফেলছি। আমিটি আর আমার বরটি দুটোই স্বতন্ত্র মানুষ। ও একরকমভাবে খেতে ভালোবাসে, আমি একরকম খেতে ভালোবাসি। ওর লাইফস্টাইল আলাদা, আমার লাইফস্টাইল আলাদা। কিন্তু আমাদের এই বাড়িটাকে ঘিরে আশি শতাংশই চিন্তাভাবনা ওর সঙ্গে আমার সঙ্গে মিল আছে প্রথম থেকেই। যেমন মিল ছিল, আমাদের একটা বাড়ি থাকবে, ছোট বাড়ি থাকবে, তার লাগোয়া একটা বাগান থাকবে, সেই বাগানটা সারা বছর ফুলে ভর্তি থাকবে। বাড়িটা প্রথমে ছোটই ছিল, ঘটনাক্রমে বড় হয়ে গেছে। আর ফুল গাছের পরিমাণটা অনেক কম ছিল, এখন ঘটনাক্রমে বেড়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই?
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আর দু চারটে মাছি হয়েছে জানো, একদম মাছিগুলো চলে গেছিলো, আবার দেখছি দু চারটে মাছি হয়েছে। দেখি ভিনিগার দিয়ে মুছতে হবে। ভিনিগার দিয়ে যদি মোছা হয় না, দুদিন মুছবে ভিনিগার দিয়ে, একটু বেশি করে ভিনিগার দিয়ে মুছলেই ওই ফিনাইলের সঙ্গে মাছি গায়েব হয়ে যাবে। বৌদিকে বলেছি, বৌদি বলছে তুমি যদি ভিনিগারটা না দাও তাহলে আমি কি করব। ভি মিনিগার ভিনিগার ভুলে গেছে, তুমি যদি সেই মিনিগারটা না দাও আমি কি করবো। মিনিগার না ভিনিগার, ভিনিগার দিয়ে ভিনিগার দিয়ে মুছতে হবে। কেমন আছে সবাই? আর কয়েক কয়েকটা দিন হাতে গোনা কটা দিন বছর শেষ, কিন্তু বছর শেষ হয়ে গেলে নতুন বছর আরম্ভ হবে, মনে হবে যেন কত কত কি নিয়ে আসবে বছরটা আমাদের জন্য। হুম, কিন্তু দেখবো নতুনত্ব কি নিয়ে আসবে আমাদের জন্য। হয়তো রান্নাবাড়ি করতে হবে না, হয়তো কিছু একটা, মানে আমাদের হাউস ওয়াইফদের নতুন নতুন কিছু নিয়ে আসা মানেই তো মানে ভালো লাগে বলো। আজকে মাকে নিয়ে যাবো ডাক্তারখানায়। গতকাল রিপোর্টটা হয়ে গেছে, মানে টেস্টটা হয়ে গেছে, রিপোর্টটা নিয়ে যাবো ডাক্তারখানা। মা বলছে আজকে পুজো, বলছি না মা আজকে আর পুজো করতে হবে না, তুমি আবার কালকে পুজো করবে। বলছে আর পুজো করতে দিবি না? বলছি না, আবার আজকে পুজো করো না, আবার কালকে পুজো করবে, এইরকমভাবে করো। তাহলে চলো রান্নাবাড়ি করে নিই, পুজো আচ্চা করে নিই, রান্নাবাড়ি করে নিই, তাহলে চলো নতুন বছর এলে তার আগে বেশ একটু আনন্দ আনন্দ হয় যে এই বছরটা গেছে গেছে, অনেক আশা, মানুষ তো আশা নিয়েই বাঁচে, অনেক আশা রাখি যে এই বছরটা পাইনি তো এই বছরটা পেতে পারি, গত বছর পেলাম না যেটা, এই বছরটা পেতে পারি। মানুষ এই শুধু এইটুকু আশা নিয়ে থাকে বলেই মানুষ বাঁচে। হয়ে গেছে তোমার? হয়ে গেছে? ঠাকুরের ফুল তোলা হয়ে গেছে, কিন্তু তার তোলার পর দেখছি একটা গন্ধরাজ হয়েছে একটু হাতের নাগালের ওপরে। এই গাছটাতে এই যে প্রভু যেখানে গ্লাভস ঝুলিয়ে রেখেছে, এখানে প্রতি বছর দুটো ঘুঘু পাখি এসে ডিম দিত, এবছর আর দেয়নি, পছন্দ হয়নি মনে হয়, ওরা এক জায়গায় দেয় না সব সময়। আর ওপরে আছে একটা, কত উঁচুতে দেখেছো, একটা পোকা লেগে গেছে, থাক এটা আর দেবো না, গাছেই থাক। এবার গাঁদা ফুল গাছগুলোতে প্রচুর ফুল ফুটছে, আর এই রংটা কি সুন্দর রং, একটু রোদ পেলে এগুলো আরো বড় বড় হতো।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। হরে কৃষ্ণ। ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা খুব একটা নেই তা হলো। এই গানটা ওগো বিষ্ণুপ্রিয়া যাত্রাপালার গান, জানো অনেক ছোট তখন আমরা, তখন আমরা এই গানটা শুনতাম। এটা এখানে দিই। কতবার যে যাত্রাপালাটা দেখিয়েছি, একই যাত্রাপালা সত্যি। তখন তো বিনোদনের সেরকম কিছু ছিল না, ওই যাত্রা টাত্রাই ছিল মানুষের বিনোদন। মাঝে মাঝে একটা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা, কি ভালো। হরে কৃষ্ণ, এখন তো তুমি কত কি করে দিয়েছো, নে কত দেখবি দেখ দেখ। মাছ এসেছে, মাছ। অনেকদিন পর টাটকা খয়রা মাছ নিয়ে আসছো না?
ভালো পাচ্ছি না তো, সেরকম লাট ঘাট পেয়ে যাচ্ছি, ভালো হবে না, টাকা পেয়ে যাবে, ভালো এনে দিই
মাছ একটা মাছও কিন্তু তোমার খাবি খাচ্ছে না, দেখো।
এই কি ময়নার মাছ গপ গপ করবে, দেশি মাছ পুকুরে।
মাছের মাথায় মাথা রাখবে না, এই মাছ রাখবে না, হ্যাঁ একদম রাখবে না।
হুম হুম জায়গাটা দিয়ে দাও।
হ্যাঁ নিয়ে আসছি, তুমি কাটো আমি নিয়ে আসছি। দুধটা টাঙানো ছিল, দুধটা ওইখানেই টাঙানো থাকে, বাড়িতে আসতে হয় না, ওইখানেই টাঙিয়ে। দাঁড়াও যাচ্ছি। বৌদির মেয়ে এসেছিল, দিয়ে গেছে পালং শাক, এই পালং শাক বলছি, লাউ শাক। কালকে রাঁধতে পারিনি, সব রেখে দিয়েছিলাম। শিমও দিয়ে গেছিলো, তোর গাছে মনে হয় হয়েছে, শিম দিয়ে গেছিলো। গাজর দেবো, মূলো দেবো, এই দিয়ে হবে চচ্চড়ি। গিজার ঠিক হয়নি, ওই জন্য জল রোদে দেওয়া হয়েছে, তিন বালতি জল। স্ট্রবেরি, এবারে স্ট্রবেরি গাছ খুব কম আনা হয়েছিল। এই দেখো স্ট্রবেরিতে ফুল এসে গেছে, দুদিন পরে শিফট করতে হবে। পালং শাক ছিল, কিন্তু পালং শাক আর দুটো দিতে হবে। বৌদি বলবে হ্যাঁ ওই কটা শাকে হয়, ওই কটা শাকে হয়। ঠিক আছে আর দুটো তুলে দিই।
শীষ হয়ে গেছে, পালং শাকের শীষ। আজকে আমি খাবো এইটা। শাখাগুলো নোংরা হয়েছে, শাখাগুলো না পরিষ্কার করতে, পৌষ মাস বলে না খুলে পরিষ্কার করতে পারছি না, হাতে রেখেই পরিষ্কার করতে হবে। এইটা খাবো, এতে একটু শশা কুচিয়ে নেবো, আর একটু চানাচুর নেবো, একটু পেঁয়াজ কুচিয়ে নেবো, লঙ্কা কুচিয়ে নেবো, ধনে পাতা কুচিয়ে নেবো, সিদ্ধ আলু <laughs> সিদ্ধ আলু একটা কুচিয়ে নেবো এতে। এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, কড়াই তেল দিয়ে দিয়েছি, সবজি কুটে নিয়েছি, আলু চন্দ্রমুখী ওই জন্য শেষে দেবো। এই দেখো ডেচকি ভর্তি শাক, তাও বলে ওইটুকু শাকে হবে। এরপর মূলো ছোলা হয়ে যাচ্ছে, দেখো ভিতরে এরপর ছোলা হয়ে যাচ্ছে। আর মাঘ মাস পড়ে যাবে, মাঘ মাসে বলে মূলো খেতে নেই, তার আগে খেয়ে নাও। গাছে চাল ধোয়া জল দেবো রেখে দিয়েছি, কিন্তু দেবো কি করে? যা যাত্রা সাজিয়ে রেখে দিয়েছে বারান্দায়, ইলেকট্রিক তার মার করে। আজকে একটাই মাছ নিয়েছি, রাত্রেবেলা কেউ মাছ খায় না, টাটকা মাছ টাটকা টাটকা করে ফেলি। কাতলা ভেবেছিলাম ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করব, কিন্তু না হবে না। কেননা বলছি মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, ফুলকপি আলু তরকারি একটু বেশি করে করে রেখে দেবো, এসে কটা রুটি করে ফেলবো, ওই জন্য মাছের ঝোল আর করবো না, মাছ আলাদাভাবেই করবো। নাহলে মাছের ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল বেশ ভালো লাগে, আমার তো খেতে দারুণ লাগে, আমার আর কিছু চাই না। কিন্তু প্রভু আবার ওই ঝোলটা ভালোবাসে না। খুব শরীরটা খারাপ হয়েছিল গতকাল, তো পুরো চোখ মুখটা পুরো শুকিয়ে গেছিলো, আজকে তবু একটু মানুষের মতো লাগছে। মাকে নিয়ে যাবো আজকে ডাক্তারখানায়, মানে গতকাল টেস্টটা করিয়ে নিয়ে মানে করা হয়েছে, আজকে রিপোর্টটা দেবে, গতকাল রিপোর্টটা দেয়নি, আজকে রিপোর্টটা দেবে, নিয়ে যাব তা ডাক্তারের কাছে নিয়ে যাব। তা মা বলছে তোরও তো শরীরটা ভালো নয়, তুই আবার দেখিয়ে নিতে পারতিস। আমি না মা, ফিজটা ভালো জানো তো, গায়ে লাগবে, দুদিন পর যদি শরীরটা ভালো হয়ে যায় তখন কি মনে হবে বলো তো? হয়তো আজকে দেখালাম, হ্যাঁ আজকে থেকে হয়তো শুরু করে দিলাম ওষুধটা, হয়তো দিলাম দুদিন পর এমনিই ভালো হয়ে গেছে, তখন না দেখালেই ভালো, ততগুলো টাকাও গেল, আর অহেতুক ওষুধ শরীরের মধ্যে প্রবেশ না করানোই ভালো, দুদিন তিন দিন দেখা ভালো। এমন তো কিছু না যে উঠতে পারছি না, মানে গা হাতে অসহ্য যন্ত্রণা হচ্ছে, সেটা গ্যাস থেকে না ঠান্ডা লেগে আমি আমি বুঝতে পারছি না ঠিক, আমি না বুঝতে পারি না, ঝট করে আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারি না। যাই হোক, আর দুটো দিন দেখি। বৌদি বলছে ভালো করে সর্ষের তেল মেখে একটুখানি রোদে ঘুরো তো, ঘুরে তারপরে ভালো করে স্নান করবে। খেতেও দিয়ে দিয়েছি, মায়ের খাওয়া হয়ে গেছে। এইরকম টাটকা মাছের ঝোল ফুলকপি দিয়ে খেতে খুব ভালো লাগে, করতে পারলাম না। রান্না হয়ে গেছে, এবার গুছিয়ে নেব, মানে এগুলো সব বাইরে বার করে রান্নাঘর পরিষ্কার করে নিলেই রান্নাঘর থেকে এবার আকার মতন মুক্তি। চলো কি রান্না হয়েছে, প্রভু খাওয়া হয়ে গেছে, প্রভুকে খেতে দিয়ে দিয়েছি। ফুলকপি আলু ঝোল ঝোল মাখা মাখা তরকারি করেছি। যদি বেঁচে থাকে এর সঙ্গে কিছু অ্যাড করে দিয়ে রাত্রিবেলা রুটি হবে, আর যদি না বেঁচে থাকে তাহলে রাত্রের চিন্তা রাত্রে করা যাবে। আর এই যে শাক চচ্চড়ি ঠোকরানো হয়ে গেছে, প্রভু খেয়ে চলে গেছে। আজকে কাঁচা লঙ্কা দিয়েছি সবেতে। আর মাছের ঢালে ঢাকনাটা খুঁজে পাচ্ছি না, এটা আবার চেপে গেছে, এটা তো না রাখলেই ভালো হতো। এই যে সর্ষে প্রভুর পিস প্রভু খেয়ে নিয়েছে, এগুলো আমাদের আছে। এটা এটাতে দিই, ঢাকনাটা এটা এটাতে দিই। এরা ঘরে থাকলে মরে যাবে। এই দেখো ঘরে সব ঢুকিয়েছে গাছ, দেখেছো বারান্দার গাছ। হ্যাঁ টিভিটা আবার কালকে নিয়ে চলে এসেছিলাম, টিভি সরা বারা হ্যাঁ গাছগুলো না রোদ পাবে না, তারপর জল দিতে হবে তো, খেতে দিতে হবে তো। ওরা যা সেলিব্রেট করার করে নিয়েছে এখানে থেকে, বাইরে দেখো সব সব এখানে ওখানে সেখানে করে রেখে দিয়েছে। বলছি টিভিটা সরা, পর্দা টাঙিয়ে রেখে দিয়েছে, গাছগুলো রোদ পাচ্ছে না। সরা বাবা টিভিটা সরা, আমি গাছগুলো তুলি, তুলে জল দিই। ও তুই না খেতে দিলে তোকে খেতে না দিই কি হবে? রেডি হয়ে পড়েছি, একটু জল খাবো। তোমাদেরকে কমেন্ট সেকশানে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করলাম, যখন বাজে সাড়ে চারটে, খুব চেষ্টা করলাম কিন্তু দিতে পারলাম না। ওই মানে সব কটা কমেন্ট পড়েছি, কমেন্ট তো রাত্রির থেকেই পড়তে আরম্ভ করি, একটা কমেন্ট অনেকবার করে পড়ি, সব কমেন্ট পড়েছি কিন্তু উত্তরগুলো সেভাবে দিতে পারলাম না যেভাবে দিই। তোমাদেরকে বলেইছিলাম যে আমি খুব দেখবে তারা যেদিনকে দেখবে দিতে পারছি না তার মানে জানবে খুব তাড়াহুড়োর মধ্যে আছি। মাকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়, আর পরেছি একটা হুডি, কুচুমের খুব পছন্দ এই হুডিটা। হ্যাঁ, ও বলেছে আমি নিয়ে নেবো। আমি যেটা নিয়ে নিবি তো বাবাকে বলবো আমাকে একটা কিনে দিতে, তারপরে নিবি। এটা বেশ, আগের বারে একটা কিনেছিলাম, ওটা একটু টাইট মতন হয়েছিল। আমি টাইট জিনিস পরতে পারি না, হুডি মুডি পরে থাকতে পারি না। কেন বলতো, এই হুডির এইটা তো লাগে না মাথায়, এই পিঠের কাছে থাকে, অস্বস্তি লাগে। তার থেকে আর হুডি পরার শীত নেই, বাইরে যাচ্ছি তাই আর একটা চাদর নিয়েছি। চলো, তোমার রেডি হয়েছো? যাচ্ছি, সব নিয়েছি। গাড়িটা তুমি কেমন জায়গায় রেখেছো?
গাড়িটা ঘুরিয়ে নেই না।
ভেবেছিলাম শীত করবে না, এখন ঠান্ডা, চারদিক দিয়ে ঠান্ডা হাওয়া দিচ্ছে। আসলে আমাদের এখানে গ্রাম তো, চারদিক দিয়ে ঠান্ডা হাওয়া দিচ্ছে। সব ধান কাটা হয়ে গেছে রবিদা বলুন?
হ্যাঁ, ধান আর নেই।
ধান আর নেই এখানে, সব ধান কাটা হয়ে গেছে এই জমিগুলোতে। জমিগুলো এখানকার জমিগুলো ধান কেটে আলু দিতে পারতো বলুন, কিন্তু এখানকার জল নেই, এখানে কোনো মিনি নেই বা কোনো কিছু জলের ব্যবস্থা নেই, ওই জন্য না হলে মাঠগুলো শুধু ধানের জন্য, আলুও হতে পারত।
বৃষ্টির জন্য হলো না, ব্যবস্থা নেই। না, তারপরে আবার এটা কি হয়, মিনি হয়তো হয়ে যেত, এটা একটু জল হলেই ডুবে যাবে তো,
হ্যাঁ হ্যাঁ, একটু জল হলেই ডুবে যাবে, নিচু জমি তো।
আলু করা যাবে না।
হ্যাঁ, সেরকম জল হয় না।
হয় আলুতে জল, আর বেশি জল লাগবে না,
হ্যাঁ
ও আর শুকোবে না, আলু হবে না।
হ্যাঁ,
এই তো জল হয়েছে কবে, এখনো শুকোয়নি, আর আলু চাষ কবে হবে?
হুম।
আমাদের এই মগরাটা আস্তে আস্তে ত্রিবেণীর মতন হয়ে যাচ্ছে। ত্রিবেণীতে যেমন তোমার নড়াচড়ার মানে জায়গা থাকে না, সন্ধ্যের দিকে তো ঢোকাই যায় না। মানে কি বলবো, আমরা মিলন মেলা দেখতে গেছিলাম, ওই বড় পাড়া দিয়ে ঘুরে ঘুরে তবে মিলন মেলা দেখতে গেছিলাম। আমাদের মগরাটাও এরকম হয়ে যাচ্ছে, মানে এত আসলে জনসংখ্যাও বাড়ছে। আর মা যেতে যেতে বলছে এটা নিতে হবে ওটা নিতে হবে। আমি চলো মা আগে ডাক্তারটি দেখাই, তারপরে তোমার এটা নেবো সেটা নেবো। আজকে অনেক দিনকার অসমাপ্ত কাজ আমি একটা করতে যাচ্ছি। অনেক দিন থেকে মানে ভেবে রেখে দিয়েছি যে এই কাজটা করতেই হবে করতেই হবে। সেটা হচ্ছে আমার একটা বাবার ফটো আমি বাঁধাবো, মানে তখন যা হোক করে বাঁধিয়েছিলাম, এখন সেটাকে ভালো করে বাঁধাবো। তারপরে সেটা আমি পরে দেখ পরে যাচ্ছি সেই দোকানে। এখানে চলে এসেছি ডাক্তারের চেম্বারে। দেখেছো অগণিত রুগী, রোগের শেষ নেই মানুষের, রোগেরও সংখ্যা অনেক আর রুগীরও সংখ্যা অনেক। একটা ছেলেকে দেখানো হলো না, একদম ইয়াং ছেলে, এই তোমার আঠাশ তিরিশ বছর বয়স হবে। হ্যাঁ, তার হঠাৎ করে বুকে যন্ত্রণা হয়েছে, তাকে সবাই মিলে ধরে ধরে নিয়ে এলো। মানে আমাদের বাধ্য হলাম। আমাদেরকে রিকোয়েস্ট করলো যে আমাদের একটু দিয়ে দেবেন। আমি হ্যাঁ অবশ্যই, আপনারা দেখিয়ে নিন। মা না ভয় পেয়ে গেছে, মা তখন থেকে বলে যাচ্ছে তোর শরীরটা ভালো নেই, তুই একবার কিন্তু ডাক্তার দেখিয়ে নিবি। আমারও নাম লেখানো, মা জোর করে আমার নামটা লিখিয়েছে, তুই একবার দেখিয়ে নিবি, তুই একবার দেখিয়ে নিবি। আর আগে তোমাকে দেখাই, দেখালেই তো হবে না, ওষুধগুলো খেতে হবে। আর সত্যি কথা বলতে কি তোমাদেরকে আমি আজকে সত্যি কথা বলতে আমার অ্যালোপ্যাথি ওষুধ খেতে মানে কি বলবো, আমি একদম পছন্দ করি না অ্যালোপ্যাথি ওষুধ খেতে। যাই হোক, ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে, এখানে এসেছি। দেখো যেই দোকানটা থেকে আমি তোমাদের বলেছিলাম সুন্দর সুন্দর ছবি বাঁধাতে পাওয়া যায় বা ছবিও পাওয়া যায়, সেটা জয়গুরু ছবিঘর। তোমাদের বলেছিলাম যদি আমি কোনো দিন ভবিষ্যতে যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো দোকানটা। তোমরা অনেকবার জিজ্ঞাসা করেছিলে দু তিনজন যে শ্রাবণী দোকানটা গেলে দেখাবে। এই দেখো দুজন পড়েছিল শ্রাবণীতে, একজন পড়েছিল শ্রাবণী, দেখাবে। আর আমার মায়ের ঘরেতে হনুমানজির ফটো নেই, ছোট্ট একটা ফটো আছে, বহু দিনকার পুরনো। তাকে মা এটা সেটা মাখিয়ে সিঁদুর টিঁদুর দিয়ে এমন করে দিয়েছে, হ্যাঁ মানে ফটোটা বোঝাই যায় না। একটা বড় হনুমানজির ফটো মায়ের জন্য নেব এবং সেটা বাঁধাতে দেবো ভালো করে। আর আমার বাবার ফটোটা একটা স্ট্যান্ডার্ড মাপে সুন্দর করে বাঁধাবো। এখানে দেখো সুন্দর সুন্দর দেখো লাইট জ্বালানো ফটো আছে, মানে ভিতরে লাইটটা জ্বলছে, ডিজিটাল লাইটগুলো জ্বলছে।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে
ইচ্ছা আছে পরে একটা নেবো রাধাকৃষ্ণর ফটো, ওরকম লাইট জ্বলা। দেখা যাক বাড়িতে তখন যাই, প্রভুকে বলবো তারপরে। আগে তো
তাহলে ছবি তুলে নিয়ে এসে আপনাকে দিতে হবে, ওই যে আমার সিঁড়িটা
কোনটা? হ্যাঁ, সিভিটার ছবি তুলে এনে, না ছবি তুলে এনে কম্পিউটার প্রিন্ট যারা করে, হ্যাঁ কম্পিউটার প্রিন্ট করে নেবেন, দিয়ে ওই সাইজটা বলবেন, আপনার ওখানে যে সাইজটা আছে ওই সাইজটা বলবেন, করে বের করে।
কম্পিউটার প্রিন্ট করে আপনাকে দেবো। হুম, ঠিক আছে।
আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মার ফটো একসঙ্গে এখানে বাঁধাতে দেওয়া আছে, প্রভু সেখানে বাঁধাতে দিয়ে গেছে। মানে একসঙ্গে আমার বাবার ফটো, আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের ফটো এখান থেকে একসঙ্গে মানে নিয়ে যাব। আর আমার সিঁড়ি উঠতে দেখে নেবে তোমরা দুটো ফটো আছে, একটা ওখানকার জায়গাটা ফাঁকা, তোমাদেরকে দেখাবো, ওইটা একটুখানি মাপ সাপ দিয়ে তৈরি করাবো। আমি যেরকম কাঁচা আনাজ বাজার করতে ভালোবাসি, মাও ভালোবাসে। মা বলেই যাচ্ছে একটুখানি আনাজ নিবি, আনাজ নিবি, হ্যাঁ নেবো, অবশ্যই নেবো, চলো একটু আনাজপাতি নিই তারপরে যাবো।
ভালো বাবা ভালো মা আছে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি
পোলবাই শ্বশুর বাড়ি? কোথায় শ্বশুর বাড়ি পোলবাই?
ওই ঝোড়ের পাড়া না কি বলে ওইখানে,
ঝোড়ের পাড়া আপনার শ্বশুর বাড়ি? তাই কাদের বাড়ি?
ওই আলু গোপাল যে আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওর ভাইজির সাথে আমার বিয়ে হয়েছে।
ভাইজির সাথে।
বলা এটা এক ডজন তিরিশ টাকা।
চলো।
হবে রে লিকার হয়ে যাবে।
একটু কড়া করে করতে বলুন।
তাহলে একটু কড়া করে একটা
একটু কড়া করে একটু এলা আদা দিয়ে, হ্যাঁ আদা দিয়ে দেবেন একটু।
লিকার ঠিক আছে,
ওনাকে।
দিচ্ছেন।
হ্যাঁ নাও।
বিস্কুট দেবো?
হ্যাঁ।
মা বললে এক কাপ চা খাবি? আমি বললাম, অবশ্যই মা চা খাবো। টোটো দাদা বললেন এখানকার চা নাকি খুব ভালো। বললাম তাই, দাঁড়ান এখানেই দাঁড়ান। কুসুম পড়তে গেছিলো, পড়ে টোড়ে চলে এসেছে। তারপরে দেখছি ও মা, দুজনে আবার সেই দিনে হ্যারি পটারটি সবটুকু দেখেনি, তা কিছু অংশ বাকি ছিল। বাবার ছেলে মিলে বসে বসে এখানে হ্যারি পটার দেখছে। আর আমিও আবার দু কাপ চা করে নিয়ে এসে আবার এখানে এসে একটু বসলাম। তারপরে রাত্রেবেলাকার রান্নাবান্না হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।